যদি জামাটা ভালো নাও লাগে তারপরেও পুরো ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে ভিডিও। আজকের এখান থেকে যে কোনো ডিজাইন দুইটা নিলেই ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে আমরা ফ্রি করে দিব। আমাদের মূলত বিজনেস হচ্ছে পাইকারি, সারা বাংলাদেশে আমরা পাইকারি বিক্রি করে থাকি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। ঢাকা কামরাঙ্গীর চর, Roni market, Elham square, south east ব্যাংকের নিচে 12 নম্বর দোকানটি আমাদের Right Choice রয়েছে। আজকের এখান থেকে যে কোনো ডিজাইন দুইটা নিলে আপনার ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে আমরা ফ্রি করে দিব। এই কালেকশনগুলো সবকিছু কিন্তু আমরা নিজেরা তৈরি করে থাকি, এই কারণে আমাদের কনফিডেন্সটা আলাদা থাকে। ড্রেসগুলো অফিসিয়াল আপনারা বেশি ব্যবহার করে থাকে, অতএব আমরাই উদ্যোক্তা তৈরি করে থাকি, আমরাই তৈরি করে থাকি, সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি। ভাইরাল একটি কালেকশন যেটা ভিডিও দিলে ফর ইউতে চলে যায়। এত সুন্দর সুন্দর কালেকশনের ভিডিওটা যাতে হারিয়ে না যায় অবশ্যই আপনি শেয়ার করে রাখবেন, রাতে বসে ফ্রিতে অর্ডার করবেন। আছে যেগুলো নিয়ে আপনি বিজনেসটা করতে পারেন, আপনার শহরে বসে আমাদের থেকে পাইকারি নিয়ে বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেকগুলো গাউন কালেকশন নিয়ে আসছি, প্রত্যেকটা কালেকশন একদম আপডেট থাকবে। তো পুরো ভিডিওটা দেখবেন, যারা পাইকারি দিবেন তারা আশা করি সবগুলো কালেকশন থেকে আজকে নিতে পারবেন। যেহেতু আমাদের মূলত বিজনেসটা হচ্ছে পাইকারির উপরে, তো আমাদের থেকে নিয়ে গিয়ে আপনি বিজনেস করতে পারেন। আর আজকে প্রাইসটা খুচরা প্রাইসটি বলবো, যেহেতু অনেক আপনারা খুচরা নিয়ে থাকে। দেখেন যদি জামাটা ভালো নাও লাগে তারপরেও পুরো ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে ভিডিওতে। তো দেখেন হচ্ছে কালেকশনটা একদম আপডেট একটি ব্লক স্ক্রিনের উপরে কালেকশন তৈরি করেছি গাউন শেপের মধ্যে। এত সুন্দর একটি কালেকশন কাছ থেকে যদি দেখাই, এগুলো হচ্ছে ম্যানুয়ালি এমব্রয়ডারি কাজ করা হয়েছে। প্রত্যেকটা collection manual embroidery dollar work করা। নিচের পোর্শনটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে থাকবে ব্লক স্ক্রিনের উপরে। এত কালারফুল একটি ড্রেস, এই Right Choice এ প্রথমবার এত সুন্দর একটি ড্রেস করেছি কালারফুলের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এই ব্লক স্ক্রিনের ড্রেসগুলো কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। দেখেন হাতার পোর্শনটা খুবই চমৎকার থাকবে, আর বডি সাইজ থাকবে 36 থেকে 46, লং থাকবে 44। আমি এটার সাথে একটা সালোয়ার দিয়েছি ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে, সেম জামার কাপড় দিয়ে তৈরি করা। 100% অথেন্টিক একটি কালেকশন পাবেন, একদম রংকশ গ্যারান্টি সহকারে ইউজ করতে পারবেন। সাথে 5 হাত বড় একটি নামাজি ওড়না দিয়েছি, যেটা দিয়ে আপনি হিজাব ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, এত সুন্দর একটি ওড়নার ভিডিও যাতে হারিয়ে না যায় অবশ্যই শেয়ার করে রাখবেন ভিডিওটা। তো এই হচ্ছিল পুরো ড্রেসটা। ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা, 100% ফিক্সড এন্ড ফাইনাল প্রাইসে কিন্তু এই কালেকশন আপনি Right Choice থেকে নিতে পারবেন। আর তার সাথে দুইটা কালেকশন নিলে আজকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। অতএব ভিডিওটা দেখতে থাকুন, প্রত্যেকটা কালেকশন সুন্দর হবে। আজকের এখান থেকে যে কোনো ডিজাইন দুইটা নিলেই ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে আমরা ফ্রি করে দিব। তো দেখেন কাছ থেকে আরেকটি কালেকশন দেখাই, পার্পল কালারের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশনের মধ্যে দেখেন এমব্রয়ডারি কাজগুলো দেখেন কতটা নিখুঁত, আর হচ্ছে ক্রিটিক্যাল ভাবে এমব্রয়ডারি কাজ করা, কিছু র্যাফেল থাকবে এখান দিয়ে। আর নিচের পোর্শনটা যদি দেখেন পুরো ডলার ওয়ার্ক করা, এমব্রয়ডারি কাজ করা, এক কথায় অসাধারণ একটি কালেকশন দেখাবো গাউন শেপের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। প্রত্যেকটা কালেকশন থাকবে অরিজিনাল স্ল্যাব কটন দিয়ে তৈরি করা, কোনো রকম ভেজাল নাই। ভাই বাজারে অনেকেই অনেকভাবে ড্রেস করতেছে, যেমন এই সালোয়ারটা আপনাকে অরিজিনাল দিবে না, প্লাস্টিক টিসি কাপড় দিয়ে আপনাকে কম দামে দিয়ে দিবে। তো অথেন্টিক কালেকশন নিতে হলে এখনই Right Choice থেকে কেনাকাটা করতে পারেন। তো আমরা কোয়ালিটিতে সেরা প্রথম থেকেই। এই হচ্ছে আপনার একটি সালোয়ার দিচ্ছি, আর এটার সাথে একটি 5 হাত বহরের নামাজি ওড়না দিচ্ছি, যেটাতে আপনি হিজাব ব্যবহার করতে পারবেন। তো ওড়নাটা খুলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই হচ্ছে ওড়নাটা, মাত্র 1250 টাকা দিয়ে আজকের এখান থেকে এই কালেকশনগুলো নিতে পারেন আপনি। প্রত্যেকটা কালেকশন থাকবে দেখার মতন, একটা থেকে একটা সুন্দর। তো ভিউয়ার্স, আমাদের মূলত বিজনেস হচ্ছে পাইকারি, সারা বাংলাদেশে আমরা পাইকারি বিক্রি করে থাকি, সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। তো দেখেন এই হচ্ছে আরেকটি কালেকশন থাকবে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে এমব্রয়ডারি কাজগুলো দেখেন কতটা নিখুঁতভাবে ক্রিটিক্যাল ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে দুই পাশেই। আর এগুলো হচ্ছে কুচি করা, কুচি করা থাকবে, মানে র্যাফেল করা রয়েছে পুরো ড্রেসটাই। আর নিচের পোর্শন কিন্তু ব্লক স্ক্রিনের উপরে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। প্রত্যেকটা ড্রেসেরই একদম আপডেট কালেকশন, এই সপ্তাহের কালেকশন। যদি আপনার এই কালেকশনটা ভালো লেগে থাকে আপনি একটি ড্রেস ট্রাই করতে পারেন। আর যারা এখন পর্যন্ত আড়ং বুটিক্স ব্যবহার করেন নাই তারা এতদিন মিস করেছেন, অবশ্যই অবশ্যই একটি কালেকশন ইউজ করে দেখতে পারেন কতটা কমফোর্টেবল কালেকশন। এটা হচ্ছে এই ড্রেসটার সামনে একটা ম্যাচিং ওড়না দিয়েছি ব্লক স্ক্রিনের, যেটাতে হিজাব ব্যবহার করতে পারবেন। সাথে একটি প্যান্ট কাট সালোয়ার ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে। মাত্র 1250 টাকায় এই অসাধারণ কালেকশনটা নিতে এখনই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিবেন, অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসটা পাঠাবো, কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, পরবর্তীতে যেন রিল্যাক্সে বসে দেখা যায় অথবা নোটিফিকেশনটা চলে আসে। তো দেখেন এই হচ্ছে আরেকটি কালেকশন, পেস্ট কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, পুরো গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সুতোর দিয়ে কাজ করা, র্যাফেল করা রয়েছে। নিচের পোর্শনটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো আছে। তো এত সুন্দর সুন্দর কালেকশন Right Choice থেকে অবশ্যই নিতে হলে আমাদের পেজটা আপনি ফলো করতে পারেন। এই হচ্ছে ব্যাক পোর্শনটা। এই অফিসিয়াল আড়ং কটনের গাউনগুলো 2025-26 সালে এতটাই ভাইরাল যে আপনার পছন্দনীয় করে তুলেছে। তো এই হচ্ছে আপনার সালোয়ারটা, এটার মধ্যে আবার প্রিন্ট করা রয়েছে। এত চমৎকার একটি কালেকশন, মাত্র ওড়নাটাও দিব অনেক সুন্দর একটি নামাজি ওড়না, যেটাতে হিজাব ব্যবহার করতে পারবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম 1250 টাকায় এটা কেউ দিতে পারবে না, মাত্র 1250 টাকা এই কালেকশনটা আপনি Right Choice থেকে পেয়ে যাচ্ছেন। তো এই কালেকশনগুলো যদি আপনি সরাসরি পেতে চান, ঢাকা কামরাঙ্গীর চর, Roni market, Elham square, south east ব্যাংকের নিচে 12 নম্বর দোকানটি আমাদের রাইট চয়েসে রয়েছে। এই হচ্ছে আরেকটি কালেকশন, দেখেন এমব্রয়ডারি কাজগুলো দেখেন কতটা নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা, র্যাফেল করা রয়েছে, আবার এখানে ব্লক স্ক্রিনের উপরে এমব্রয়ডারি কাজ করা। এই কালেকশনগুলো কিন্তু আমরা পাইকারি বিক্রি করে থাকি, হাতারা মৌসুমী হাতার মধ্যে থাকবে। তো যারা পাইকারি নিতে চাচ্ছেন, 64 জেলায় আমরা কিন্তু মূলত পাইকারি ব্যবসা করে থাকি। তো আমাদের এই গোল জামা ছাড়াও হাজার হাজার মানে 3piece আছে যেগুলো নিয়ে আপনি বিজনেসটা করতে পারেন। আপনার শহরে বসে আমাদের থেকে পাইকারি নিয়ে বিক্রি করতে পারবেন। তো এই ড্রেসটার সাথে সেলোয়ার থাকবে একটা আপনার পিঙ্ক কালারের মধ্যে কন্ট্রাস্ট, আর একটা সেম কন্ট্রাস্টের ওড়না পাচ্ছেন। ওড়নাগুলো দেখলে আপনার টাকা উসুল হয়ে যাবে। দেখেন কতটা ইউনিক চমৎকার ধরনের ওড়না দিচ্ছি আড়ং বুটিক্সের, মাত্র 1250 টাকা পাচ্ছেন এই কালেকশনটা আপনি। আরেকটি কালেকশন দেখাবো, একটা থেকে একটা সুন্দর থাকবে। দেখেন এই কালেকশনগুলো সবকিছু কিন্তু আমরা নিজেরা তৈরি করে থাকি, এই কারণে আমাদের কনফিডেন্সটা আলাদা থাকে। তো দেখেন এই হচ্ছে আরেকটি কালেকশন, দেখেন কতটা ইউনিক একটি কালেকশন, যেমন কালারফুল রঙিন আর তেমন ড্রেসটা অসাধারণভাবে সেজেছে। আপনি যদি চান একটি ড্রেস না ব্যবহার করতেও তারপরেও বলবো একটি ড্রেস আপনি নিয়ে ট্রাই করতে পারেন। যদি আপনি বলেন যে না এই ড্রেসটা আমি নিয়েছি, আমার কমফোর্টেবল না, ভালো লাগেনি, তো আপনি আমাদেরকে একটা বাজে কমেন্ট করে দিয়ে যান। আমি এই কথাটা বলে দিলাম, কারণ এতটাই কনফিডেন্স আছে আমাদের যে ড্রেসগুলো যারাই পরে তারাই ফ্যান হয়ে যায় রাইট চয়েসের। আর Right Choice দীর্ঘ 6 বছর যাবত এই ড্রেসগুলো নিয়ে কাজ করতেছে। এখন তো ভাই বাজারে সবাই 2 নাম্বার নিয়ে ব্যস্ত। দেখবেন 1000 টাকা আমরা যে ড্রেসটা 1200 টাকা বিক্রি করে থাকি, সেই ড্রেসটা কিন্তু বাজারে অনেকেই কম দামে বিক্রি করতেছে। কম দামি জিনিস কখনোই ভালো হয় না, ভালো মন্দ যাচাই করে নেওয়ার দায়িত্বটা আপনার, যেহেতু টাকাটা আপনার খরচ হচ্ছে, অতএব 200-100 টাকার জন্য প্রতারিত হবেন না। আরেকটি কালেকশন দেখাবো, দেখেন এটা হচ্ছে আমাদের টপ হোল্ডার একটা ড্রেস। মানে এইগুলো কালেকশনগুলো আমরা অফিসিয়াল গাউন বলে থাকি, কারণ এই ড্রেসগুলো অফিসিয়াল আপনারা বেশি ব্যবহার করে থাকে, অফিস হোল্ডারদের জন্য মোস্ট কালেকশনগুলো থাকবে। এই ড্রেসটা করেছি আমরা কলারের মধ্যে, কলার সিস্টেমে দুই পাশে এমব্রয়ডারি কাজের মধ্যে রয়েছে। আর নিচের পোর্শনটা দেখেন কতটা স্টাইলিশ ফ্যাশনেবল একটি কালেকশন। এটা থাকবে ছোট, পিছনটা বড়, মানে যে আপনারা একটু ফ্যাশনেবল ভাবে ড্রেসগুলো ক্যারি করতে চান তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, অসম্ভব সুন্দর থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর মাত্র 1250 টাকা দিচ্ছি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করি, আমাদের কোয়ান্টিটি থাকে বিগ কোয়ান্টিটি, 400-500 পিস করে তৈরি করার কারণে আমাদের প্রাইসটা অনেকটাই কমে যায়। এই কারণে আমরা বাজারে 1250 টাকা দিতে পারতেছি। অন্যথায় যদি খুচরা দোকান থেকে কিনতে যান এই ড্রেসগুলোর প্রাইস পড়বে 1700 থেকে 1800 টাকা। তো সেই জায়গা থেকে আমরা 500 টাকা করে কমে দিতে পারতেছি, কারণ আমরা মাদার হোলসেলার, আমরাই মাদার হোলসেলার, কারণ আমরাই তৈরি করে থাকি, সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি। তো দেখেন এই হচ্ছে আরেকটি পার্পল কালারের মধ্যে আরেকটি কালেকশন, অসাধারণ কালেকশন, ব্লক স্ক্রিনের উপরে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। র্যাফেলগুলো দেখবেন কতটা ফিনিশিং দিয়ে তৈরি করা।
ব্লক স্ক্রিনের উপরে আবার এমব্রয়ডারি কাজ আছে। এই ড্রেসগুলো ম্যাক্সিমাম হচ্ছে অফিস হোল্ডাররা বেশি ইউজ করে থাকে। আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট হচ্ছে ডাক্তার, নার্স, টিচার, তারপর হচ্ছে আপনার স্টুডেন্ট আপুরা, তারা কিন্তু এই ড্রেসগুলো বেশি সাড়া দিচ্ছে। আর ড্রেসটাও এতটাই সুন্দর, আপনি যারা ফটোশুট করেন বা যারা সবসময় কন্টেন্ট ক্রিয়েটর করে থাকেন, ট্যুরে যান, তারা কিন্তু এই ড্রেসগুলো পরে দেখতে পারেন। আশা করছি নিরাশ হবেন না। এত চমৎকার কালেকশনগুলো একটিবার অন্তত হয়ে আপনি ইউজ করে দেখতে পারেন, কতটা চমৎকার কালেকশন। আসলে এই কালেকশনগুলো যখন আপনি পরে একটা ছবি তুলে ফেসবুকে পোস্ট করবেন, আপনার ছবিটা ভাইরাল হয়ে যাবে। তো এরকম একটি কালেকশন দেখাচ্ছি আমরা। তো দেখেন এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজের মধ্যে রয়েছে, ডলার ওয়ার্ক করা রয়েছে, তারপর আপনার র্যাপেল গুলো, আমরা তো এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। আমরা তো ড্রেসটা হাতে নিয়ে দেখাই, অতটা সময় নিয়ে দেখাতে পারি না, আর এই ড্রেসটা পরলে কেমন লাগবে সেটাও জানি না। অতএব আপনি আমাদের এই ছবিগুলো, প্রত্যেকটা ড্রেসের ছবিগুলো আপলোড করা থাকবে ভিডিওর নিচে, তো তারা আপনারা আমাদেরকে এই ড্রেসগুলো দেখে ছবি দেখে অর্ডার করতে পারেন যে কতটা মানায়, কতটা দেখতে সুন্দর লাগে, ছবি দেখলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে আপনার ওড়না, সালোয়ার, জামাটা, এই হচ্ছে ফুল সেটটা মাত্র 1250 টাকা। তার সাথে দুইটা ড্রেস নিলে আমরা ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি করে দিব। এই অফারটার কথা আমি আরেকবার বলে দিচ্ছি, আজকের এখান থেকে যে কোনো ডিজাইন দুইটা নিলে আপনার ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে আমরা ফ্রি করে দিব। দেখেন টপ সেল একটি কালেকশন তৈরি করেছি, পুরোটাই এমব্রয়ডারি কাজের মধ্যে রয়েছে, দুই পাশে কন্ট্রাস্টটা দেখেন কতটা ইউনিক। আজকের বেস্ট সেলিং একটি কালেকশন থাকবে এটা, কারণ আমার পছন্দের একটি ড্রেস থাকলে এটাই আছে, কারণ অনেক চমৎকার, যেমন কালারটা সুন্দর, স্মার্ট একটি কালার, আর যে কোনো আপুরা পরলে কালেকশনটা এতটাই মানিয়ে দিবে যে এই কালেকশন আপনাকে আরেকটা ব্যবহার করতে বাধ্য করবে। এই হচ্ছে সালোয়ারটা, আর এটার সাথে একটি নামাজি ওড়না দিচ্ছি। ডেলিভারি ম্যান গেলে আগে আমাদের ওড়নাটা আর সালোয়ারটা দেখবেন যে কেমন কোয়ালিটিটা আমরা দিয়েছি। সাদা কালো দেখেন, এটা হচ্ছে আরেকটি কালেকশন। সাদা কালো এমন একটি কালেকশন প্রত্যেকটা ভিডিওতে আমরা রাখার চেষ্টা করি, কারণ ভাইরাল কালেকশন হয়ে থাকে। তো এই হচ্ছে আপনার দেখেন সিকোয়েন্স দিয়ে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা, চিকচিক একটি শাইনিং দিচ্ছে। আর এটা কিন্তু আপনার পুরো লেসটাই কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে রয়েছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, আপুদের রিকোয়েস্টের একটি কালার, যেটা রিকোয়েস্ট করে আপনার আমাদের কাছ থেকে বানিয়ে নেয় অর্ডার দিয়ে। তো আপনার যে কোনো পার্টি প্রোগ্রামে অনেকে আছে না যে 100 150 পিস, 100 জনের, তারপর 80 জনের, 50 জনের একটি প্রোগ্রাম থাকে, তো তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে এটা হচ্ছে সেম সালোয়ার দিয়ে একটি সালোয়ার তৈরি করেছি, সেম কাপড় দিয়ে, আর এটা হচ্ছে একটি ওড়না। তো আপনার পার্টিতে কিন্তু এইগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন, খুবই চমৎকার কালেকশন দিব। আর এই হচ্ছে আরেকটি কালেকশন দেখেন, এটা তো আমাদের দোকানের মোস্ট ভাইরাল একটি কালেকশন, যেটা ভিডিও দিলে ফর ইউতে চলে যায়, এত চমৎকার একটি কালেকশন। দেখেন ফিরোজা কালার আর হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালারের মধ্যে একটি কালেকশন। এমব্রয়ডারি কাজগুলো দেখেন কতটা চমৎকার, আর কুচিগুলো কিন্তু অসাধারণ থাকবে, এগুলো কিন্তু সুতোর কাজ করা রয়েছে। পুরো ড্রেসটাই অসাধারণ। আমরা খুব কম সময়ে দেখাই, একটি ড্রেস দেখা যায় 30 সেকেন্ড 40 সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যায়। <clears throat> অতএব আপনি কনফিউজ কিছু নাই, আমরা কোনো অগ্রিম টাকা নিচ্ছি না আপনার কাছ থেকে। আপনার যদি ড্রেসটা ভালো নাও লাগে ডেলিভারি চার্জ আপনি রিটার্ন করে দিতে পারবেন, একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসটা আপনার হাতে পৌঁছে দিব। Right choice কোনো সময় কিন্তু অগ্রিম টাকা নেয় না, কখনোই অগ্রিম টাকা নেবে না। তো এত সুন্দর সুন্দর কালেকশনের ভিডিওটা যাতে হারিয়ে না যায় অবশ্যই আপনি শেয়ার করে রাখবেন, রাতে বসে ফ্রিতে অর্ডার করবেন। তো দেখেন এই হচ্ছে আরেকটি কালেকশন, এমব্রয়ডারি কাজগুলো দেখেন কতটা নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। আর যেহেতু প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল থাকবে, এটা কিন্তু আপনার ফিতা সিস্টেম, আপনি ছোট বড় করে নিতে পারবেন, হাতার পোর্শনটা ইউনিক থাকবে, তো ছোট বড় করে নিতে পারবেন। আর যেহেতু আপনার এই কালেকশনগুলো রাইট চয়েসের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, আমরা কিন্তু আপনাকে গ্যারান্টিটা দিতেই পারি যে আমরা জানি যে কালেকশনগুলো কেমন। এই হচ্ছে আপনার আরেকটি ওড়না দিচ্ছি, আর এটার সাথে একটি প্যান কার্ড সালোয়ার থাকবে, খুবই চমৎকার সালোয়ার, মাত্র 1250 টাকা। দেখেন একটি ড্রেস তৈরি করতে গেলেও, সেলাই করতে গেলেও আপনার সেখানে 300 থেকে 400 টাকা চলে যায়। তো সেই জায়গা থেকে মাত্র 1250 টাকা Right Choice আপনাকে কি ধরনের কালেকশনগুলো দিচ্ছে, আশা করি 1250 টাকা নিলে আপনি ঠকবেন না। এই ড্রেসটা কিন্তু পুরোটাই আপনার গর্জিয়াস হবে, গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, আর স্পেশালি যেটা হচ্ছে হাতাটা দেখেন কতটা সুন্দর এমব্রয়ডারি কাজের মধ্যে রয়েছে। তো এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকায়। আর যদি দুইটা ড্রেস একসাথে নিতে পারেন ডেলিভারি চার্জটা আমরা একেবারে ফ্রি করে দিব। এটার সাথে একটি সালোয়ার দিচ্ছি আর একটা ওড়না দিচ্ছি মাত্র 1250 টাকায়। হ্যাঁ, আমরা যেহেতু পাইকারি বিক্রি করে থাকি, পাইকারি প্রাইসটাই ভিন্ন হয়ে যাবে।
আপনার শহরে বসে আপনার কাছের প্রিয় মানুষগুলোর কাছে আপনি এই ড্রেসগুলো বিক্রি করতে পারেন। অতএব আমরাই উদ্যোক্তা তৈরি করে থাকি। তো দেখেন এই হচ্ছে আরেকটি কালেকশন, আজকে সেরার উপর সেরা একটি কালেকশন, যেমন কালার তেমন কম্বিনেশন তেমন সুন্দর। তো যারা ভাবতেছেন পুরো ভিডিওটা দেখলেন, শেষের চমকটা কিন্তু চরম ছিল, কারণ এই ড্রেসটা কিন্তু অসাধারণ একটি ড্রেস। এমন কালেকশন দেখেন, এমব্রয়ডারি গুলো দেখেন কত সুন্দরভাবে ডলার ওয়ার্ক করা, এমব্রয়ডারি কাজ করা। আর সবচেয়ে বড় কথা হলো এই যে কাজগুলো দিয়েছি আমরা অসাধারণভাবে ফিনিশিং দিয়ে তৈরি করেছি। আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে আপনার ব্লক স্ক্রিন গুলা কাপড় ছিঁড়ে গেলেও আপনি ব্লক স্ক্রিন গুলো উঠাতে পারবেন না, গ্যারান্টি দিয়ে কথা বলছি। তো এই হচ্ছে আপনার আরেকটি ডিজাইনের মধ্যে আপনার সেলোয়ারটা সেম একটি কাপড় দিয়ে তৈরি করা, একটি 5 হাত বহরের নামাজি ওড়না, মাত্র 1250 টাকা হলে এই কালেকশন গুলো নিতে পারেন। তো আমাদের এই কালেকশন যদি আপনি সরাসরি এসে নিতে চান তো চলে আসতে হবে ঢাকা কামরাঙ্গীর চর, Roni market, Elham square, south east ব্যাংকের নিচে 12 নম্বর দোকানটিতে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন, পাইকারি নিতে পারবেন। খুবই চমৎকার ইট কালার আর হচ্ছে মাস্টার কম্বিনেশন মধ্যে আরেকটি কালেকশন দেখাচ্ছি। তো কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। যদি আজকের কালেকশন দেখে আপনার কোনো ড্রেসটা ভালো লাগে বা আমাদের ড্রেসগুলোই ভালো লাগে, আপনি আমাদের পেজে একটি ফলো বাটনে ক্লিক করে রাখতে পারেন, তাহলে নিয়মিত ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে প্রথম নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।